বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah চলে আসলাম বাড়ির পিছনে ধান খেতে। দেখতে পাচ্ছেন চিরসবুজ আমাদেরই বাংলাদেশ, একদম হলুদ রং ধারণ করতেছে। এটা দশ পনেরো দিনের মধ্যে হ্যাঁ কাটা পড়বে, দশ পনেরো দিনের মধ্যে ধান ক্ষেত কাটা পড়বে ইনশাল্লাহ। দেখেন চলতে গাছটা কত সবুজ, সবুজের সমারোহ চলতে গাছ, একদম চিরসবুজ। রেন্টি গাছ, বিভিন্ন গাছ গাছালি দেন, চিরসবুজ বাংলাদেশ। এই সুন্দর দেশকে কেন আমরা ভালোবাসবো না বলেন তো? কেন ভালোবাসি না আমরা? চিরসবুজ বাংলাদেশ। চিরসবুজ আমাদের বাংলাদেশ। সুন্দর দেশ, সুন্দর দেশকে আমরা ভালোবাসতে জানি না, ভালোবাসি না। আমি সবসময় বলি, প্রথমে নিজেকে ভালোবাসুন, তারপর পরিবারকে ভালোবাসুন, তারপর দেশকে ভালোবাসুন। কারণ দেশকে ভালোবাসি ইমানের অঙ্গ। আপনি এক কবির ভাষা একটা আছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। কবির ভাষা, কবির ভাষায় এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। সকল দেশের রানী বলা হয়েছে আমাদের জন্মভূমিকে। এটা দেখেন, এটা মনে হয় চিনি শাল, ইয়ে মনে হয় এটা চিনি গুঁড়া, এটা হলো পোলাওয়ের চাল, এই জন্য এটা এখনও সবুজ রয়ে গেছে ধান ক্ষেত। এই পাশেরটাও দেখেন চিনি চাল সবুজ রয়ে গেছে। আমি একদম ওই বিলে যাচ্ছি হেঁটে হেঁটে, বিলের পার যাব। আমি হেঁটে হেঁটে যাচ্ছি বিলের পারে। চিরসবুজ আমাদের এই বাংলাদেশ। এত সুন্দর বা দেশকে আমরা ভালোবাসি না আসলে।
দুঃখ লাগে, কষ্ট লাগে যে আমরা দেশকে ভালোবাসতে পারি না, শুধু দুর্নীতি করি। আর আমাদের দেশে এখনো নিরক্ষর মানুষ, বহুত মানুষ নিরক্ষর এখনো, মানে মূর্খ, চরম মূর্খতা পরিচয় দেয়। আর অনেক শিক্ষিতরা আবারও চরম মূর্খতা পরিচয় দেয়, মানে খুব শিক্ষিতরা চরম মূর্খতা পরিচয় দেয়, আর মূর্খরা তো মূর্খই। আর মাঝে যারা মূর্খরা আছে, আমরা S S C pass, inter pass, হ্যাঁ ডিগ্রি পাস, এ তো আমরা সদরালি বদরালি শিক্ষিত। তো এই হলো অবস্থা। কি অবস্থা? কালের পানি না বাড়তেছে কেন? কোনো পুকুর পুকুর ফিসতেছে নাকি? কার? উজ্জ্বল মেম্বারের? এলে তো পানি বাড়তি লাগতেছে, পানি কালটা শুকাই লেখছি। ও, এই জন্য পানি পানি বাড়িতে আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম বিলের পার। সামনে বিল, এটা ইয়া বিল, কাতলা বিল। দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে যা চলে যাচ্ছে, এটা খাল, খাল হয়ে যে সামনে বিল, বিলে মানুষ মাছ ধরতেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রুকন চাচার হাঁস, রুকনা চাচা, আমরা রুকন চাচা আর কি, সংক্ষেপে রুকনা চাচা। তো চলে আসলাম বিলের পারে, একদম কাতলা বিল। বন্ধুরা, বিল এই একটা হাওরের জন্য বা বন্ধের জন্য অনেক গুরুত্ব রাখে। এই বিলটা তাকাতে হালকেত করে মানুষ, বিলটা তাকাতে, তারপরে হ্যাঁ বিলটা বিলটা তাকাতে কি হয়, হাইল ক্ষেত করে, গরু গরু দোয়াইতে পারে, হাঁস রাখতে পারে, মানুষ মাছ মারতে পারে, তারপরে হ্যাঁ নাইলা নাইলা ডুবাইতে পারে। একটা বিল অনেক গুরুত্ব রাখে হাওরের জন্য বিশেষ করে, হ্যাঁ বন্ধের জন্য, জমির জন্য। বন্ধুরা চলে আসলাম একবারে কাতলা বিলের পার, দেখতে পাচ্ছেন কাতলা বিল, একদম কাতলা বিলে পারে চলে আসলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন।
ভিডিওটি দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। এই যে একদম আমাদের কাতলা বিল বন্ধুরা, একদম কাতলা বিল দেখেন হাঁসের বাচ্চাগুলো কিভাবে সুন্দরভাবে ঘুরতেছে, দৌড়তেছে। আনাম বিল দেখা যায় বেড়া দিয়ে আলছে, বেড়া দিল কে? আনাম বিল বেড়া দিয়ে আলছে। ঘটনা কি? হাঁস হাঁসের জন্য বেড়া দিছে নাকি? আনাম বিল বেড়া বেড়া উঠে গেছে। বন্ধুরা, রোকন চাচা মনে দিয়েছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিও দেখার পর লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।